ডিগ্রি পাস করছি, ডিগ্রী পাস করে আমার কোনো কিছু হয় না দেখে আমি ফুটপাতে বসে গেছি। এখানে নিজ উদ্যোগে নিজে ব্যবসা দিয়েছি, দিয়া যদিও ব্যবসা এখনো ভালো, এখন ভালো না, তারপরও চলতেছে, ঋণ করে হোক আর যেভাবে হোক নিজে মোটামুটি চলতেছে।
জি জি, চলতেছে।
ইনশাল্লাহ আশা করা যায় একসময় ব্যবসার অবস্থা ভালো হবে।
যে উদ্যোক্তা হওয়া কি সহজ না কঠিন? এখানে দেখেন যে এখানে এই যে আপনার সুন্দর সুন্দর আকর্ষণীয় টুপি বিক্রি করছেন। এটা ইয়ে আপনি বিক্রি করতেছে কে আপনি? আচ্ছা, তো এই মুহূর্তে আমরা এখানে যে বিক্রি করছেন ওনাকে পাচ্ছি না। যাই হোক, যে একজন উদ্যোক্তা এখানে দেখেন, এখানে বিভিন্ন ধরনের আপনার টুপি বিক্রি হচ্ছে। একজন উদ্যোক্তা এখানে হওয়া কি সহজ না কঠিন? আমাদের আজকের প্রতিবেদন হলো যে একজন উদ্যোক্তা কি সহজ না কঠিন, একজন উদ্যোক্তা হওয়া সহজ না কঠিন, এটা হলো মেইন। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের এই জামা কাপড় থেকে বিশেষ করে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের এখানে জামা কাপড় আছে, বিভিন্ন ধরনের জামা কাপড় আছে। আপনাদেরকে আমরা আজকে বুঝাতে চাচ্ছি যে একজন উদ্যোক্তা হওয়া সহজ না কঠিন। ভাই তো একজন উদ্যোক্তা, ভাই বলেন একজন উদ্যোক্তা হওয়া কি সহজ না কঠিন, বলবেন কিছু?
উদ্যোক্তা হওয়া
জি বলেন তাহলে, আপনি নেন, এই যে মাইকটা নেন।
উদ্যোগ
প্রশ্ন হলো, আজকের প্রশ্ন হলো যে একজন উদ্যোক্তা হওয়া কঠিন না সহজ, এটাই হলো আজকের প্রশ্ন।
আমার মতে উদ্যোক্তা হওয়া সহজ, যে কেউ চেষ্টা করলে সে নিজ থেকে কিছু করতে পারে।
সহজ বললেন, কিন্তু কিভাবে সহজ?
আপনি
আমি একটা দোকান দিতে চাই বা আমি একটা বেকার, এখন আমি এই বেকারত্ব দূর করব কিভাবে? আপনি আমাকে যদি একটু পরামর্শ দেন।
আমার নিজের কাছে যদি পুঁজি না থাকে, স্বল্প পুঁজিও যদি না থাকে, আমি আত্মীয় স্বজন থেকে কারো কাছ থেকে কিছু ধার নিয়ে স্বল্প পুঁজিতে নিজ নিজ থেকে যে কোনো কিছু করতে পারি। কারণ আমার জন্য সবকিছু উন্মুক্ত, রাস্তাঘাট সবকিছু উন্মুক্ত। আমি যদি সবচেয়ে ছোট ব্যবসা বলা হয় কলার ব্যবসা, সেটা যদি আমার যদি স্বইচ্ছা থাকে, আমি ইচ্ছা থাকলে করতে পারবো।
জি,
এরকম অল্প পুঁজিতে আপনি চেষ্টা করলে আল্লাহ তাআলা মানুষকে পথ দেখান। মানুষ শত সহস্র অন্ধকারে থাকলেও যদি চেষ্টা করে আল্লাহ তাআলা তার জন্য পথ বের করেন। তো উদ্যোক্তা হওয়া আমার মতে সহজ। আর উদ্যোক্তা হইলে চাকরির পিছনে না ঘুরে, বর্তমানে যেভাবে বেকারত্বের হার বাড়ছে, চাকরির পিছনে না ঘুরে নিজে কিছু করে নিজের কর্মসংস্থান নিজে করা চেষ্টা করা, আর এতে করে দেশেরও লাভ হয়, এরকম নিজের উপকার হয়, পরিবারের উপকার হয়। আমি বেকার চাকরির পিছনে ঘুরে সময় নষ্ট না করে বিভিন্ন বিভিন্ন
সময় নষ্ট না। আচ্ছা, তাহলে আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে এবং আপনার এবং আপনার দোকানের লোকেশন দেন যাতে এখান থেকে আসে, যারা দেখবে এটার সাথে যারা আপনার এখান থেকে এটা নিতে পারে।
সময় নষ্ট না করে আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম মাসুদ। আমি নিজে একজন শিক্ষিত ছেলে, আমি ডিগ্রি পাস করছি। ডিগ্রী পাস করে আমার কোনো কিছু হয় না দেখে আমি ফুটপাতে বসে গেছি। এখানে নিজ উদ্যোগে নিজে ব্যবসা দিয়েছি, দিয়া যদিও ব্যবসা এখনো ভালো, এখন ভালো না, তারপরও চলতেছে, ঋণ করে হোক আর যেভাবে হোক নিজে মোটামুটি চলতেছে।
জি জি চলতেছে।
ইনশাল্লাহ আশা করা যায় একসময় ব্যবসার অবস্থা ভালো হবে, পরিবর্তন হবে, বেচা কিনা হবে, অর্থনৈতিক অবস্থা ভালো হবে।
জি, তো আপনার কাছে কি কি প্রোডাক্ট পাওয়া যায় এবং এগুলোর প্রাইস একটু বলেন যে কত আপনার পাবেন, কি কি আছে আপনার কাছে?
আমার কাছে এখন আপাতত শীতকালীন পোশাক, শীতকালীন ট্রাউজার আছে, আপনার হুডি আছে, পায়জামা আছে, গেঞ্জি আছে, এগুলো আছে।
জি জি,
আমি আছি বাইতুল মোকাররম উত্তর গেটে আমার দোকান, সবাই ইনশাল্লাহ আসবেন।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম মাসুদ।
আচ্ছা, শহীদুল ইসলাম। আপনারা এতক্ষণ শুনলেন শহীদুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্য। উনি একজন গ্রাজুয়েট, অর্থাৎ ডিগ্রি পাস করে উনি যদি এই ফুটপাতে এখানে যদি এই ধরনের একটা বিজনেস করতে পারে, তাহলে আসলে শিক্ষা কোনো বাধা নয়। বাধা হলো আসলে আমাদের মানসিকতা। প্রথমে আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে এবং আমাদের সবাইকেই কোনো না কোনো কিছু একটা কাজের মধ্যে থাকতে হবে। আকামে অযথা সময় নষ্ট না করে, মানে আকাম না করে, আকাম ডাইরেক্ট বলতে হবে এখন, আকাম না করে যদি একটু ভালো কাজ করে তাইলে যেখানে দেশের উন্নয়ন হবে, একটা পরিবারের উন্নয়ন হবে, একটা সন্তান এবং একটা ছেলে মেয়ের ভবিষ্যৎ গড়তে পারবে। আপনার কত ছেলে কত মেয়ে?
আমার আলহামদুলিল্লাহ তিন মেয়ে। আমার বড় মেয়ে ক্লাস 6-এ পড়ে, মেজো মেয়ে ক্লাস 1-এ পড়ে, ছোট মেয়ে এখন 19 মাস বয়স। আমার পরিবার হাউস ওয়াইফ, আমার পরিবারও শিক্ষিত, উনিও ইন্টারমিডিয়েট পাস, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি, চাকরি না পেয়ে এখন এখানে আছি, ব্যবসা বাণিজ্য করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন দেখলেন যে একজন আজকে আমাদের এই যে Zamidar.com টিভির ভাগ্য ভালো যে একজন গ্রাজুয়েট আমরা উদ্যোক্তাকে প্রথমে পেয়ে গেলাম। একজন গ্রাজুয়েট উদ্যোক্তার বক্তব্য আপনারা এখানে শুনলেন এবং উনি নির্দ্বিধায় কিন্তু ওনার সবগুলো কথা বলে ফেলছেন। একজন সেলিব্রিটি, এবং আমরা দেখেছি যারা অ্যাকচুয়ালি সেলিব্রিটি, বিশেষ করে যেমন এই যে শাহরুখ খান ইন্ডিয়ান, বা বড় বড় যারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক, তাদের ভিতরে কোনো অহংকার, দ্বিধা এবং দ্বন্দ্ব থাকে না। ঠিক সেইভাবেই আজকে মাসুদ ভাই মুখে কিন্তু সেই কথাগুলোই আমরা শুনলাম। তার কারণ কি? তার কারণ হলো উনি গ্রাজুয়েট। কারণ একটাই, কারণ উনি শিক্ষিত, যে কারণে উনি ওনার অতীত ভুলেন নাই, বর্তমান ভুলেন নাই এবং ভবিষ্যতও ভুলবেন না। তাহলে শিক্ষা মানুষকে জ্ঞানী, গুণী, অহংকার মুক্ত করে, কিন্তু শিক্ষা মানুষকে অহংকারী করে না যদি সে সুশিক্ষায় সুশিক্ষিত হতে পারে। আজকে আমরা মাসুদ ভাই থেকেই একটি উদাহরণ নিয়ে এই ভিডিওটা দেখে হাজারো ছেলে মেয়ে উদ্যোক্তা হওয়ার একটি স্বপ্ন উনি দেখিয়ে দিলেন যে কিভাবে একটা উদ্যোক্তা হওয়া যায় এবং একটা পরিবারকে কিভাবে সহযোগিতা করা যায়। তো Zamidar.com টিভির পক্ষ থেকে মাসুদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর করে আমাদের উদ্যোক্তাদের এবং বেকার ছেলে মেয়েদের এবং দেশের জন্য আপনি এত সুন্দর করে কথাগুলো বললেন। ধন্যবাদ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।